হৃদয় কই নিয়ে আসলা ভাই?
ভাই টাইলসের রাজ্যে নিয়ে আসছি আপনাকে।
আসলেই?
হ্যাঁ, 24-24-এর রাজ্য তো আবার 24-24।
24-24।
এই যে দেখেন কত সুন্দর সুন্দর stone body high glossy nano polish tiles পেয়ে যাবেন মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট, সম্পূর্ণ পাথর বডি। এই যে দেখেন পাথর বডি মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট।
পাথর বডি,
আর এই যে দেখেন এখানে একটা রয়েছে, এই যে দেখেন এখানে একটা টাইলস রয়েছে, দেখেন খুবই চমৎকার হাই গ্লোসি আনকমন একটা কালার, মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিটে পেয়ে যাবেন। এই যে দেখেন এখানে একটা রয়েছে উডেন টেক্সচারের ভিতরে, এই যে দেখেন এটাও পেয়ে যাবেন মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট।
উডেন টেক্সচার,
আর এই যে দেখেন এখানে একটা রয়েছে উডেন টেক্সচার ম্যাট ফিনিশিংয়ের ভিতরে, এটাও পেয়ে যাবেন মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট। এখানে রয়েছে একটা, এই যে দেখেন কত সুন্দর high glossy stone body nano polish tiles, মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট। আর এই 62 টাকায় যদি 24-24 স্টোন বডি টাইলসগুলো যদি আপনাদের সংগ্রহের তালিকায় রাখতে চান তাহলে সরাসরি চলে আসবেন সারা এন্টারপ্রাইজে, এসে দেখে শুনে যাচাই বাছাই করে আমাদেরকে টাইলস সংগ্রহ করবেন।
62 টাকা।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা আশুলিয়া টঙ্গাবাড়ি শ্রীকন্ডিয়া জুতা ফ্যাক্টরি থেকে একটু সামনে, অথবা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ করলে আমাদেরকে সর্বদাই পেয়ে থাকবেন। আর আপনার ভিডিও থেকে যারা আসবে তাদের জন্য অবশ্যই থাকবে স্পেশাল ডিসকাউন্টের ব্যবস্থা।